আসসালামু আলাইকুম friends, welcome back all beautiful pigeons lover, কবুতর প্রেমী ভাই ও বোনেরা কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল চঞ্চল মিডিয়ায়। আজকে মাগুরা হাটে রবিবারে যে কবুতরের ভিডিও সেটা আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু হাটে কবুতরের সংখ্যা একদমই কম। মাশাল্লাহ যাই আছে তাই আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং মাগুরা হাটে যদি কবুতর বেশি না আসে তাহলে আমার বাসায় ফার্মের যে কবুতরগুলো আছে, আমার মিনি ফার্ম, সেই কবুতরগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে 3 পিস কবুতর আছে, লোটন কবুতর বাজি দেয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাদা কালারের। এগুলো হচ্ছে 3 পিস 700 টাকা করে পিস দাম চাচ্ছে ব্যাপারীরা, অনলি মাত্র 700 টাকা করে। আর দেখেন হাটে শুধু ব্যাপারীরাই আছে, ক্রেতা বিক্রেতা নাই বলতে চলে, অনেক কম সংখ্যক কবুতর আছে। তার বাকি বেশিরভাগ সংখ্যক হচ্ছে দেখুন ব্যাপারী ঢাকায় আছে দেশি কবুতর। দেশি যে কবুতরগুলো, এই কবুতরগুলো বিক্রয় হচ্ছে আপনার মাত্র 400 টাকা জোড়া। আর ব্যাপারীরা কিনতেছে 350, 200 ভালো কবুতর এরকমের। আর ব্যাপারীরা যদি ভালো কবুতর হয়, জোড়ায় রানিং ভালো হয়, তাহলে 500 টাকা জোড়া বিক্রয় করতেছে। ভিউয়ার্স, আজকে হলো হাটে এই কবুতরের অবস্থা দেখুন। আর এটা মিরাজের খাঁচা, এটা খাঁচায় বেশি একটা কবুতর নাই, রিয়াজের খাঁচায় অনেকগুলো কবুতর আছে ভিউয়ার্স। তাহলে আমরা এখন মাশাল্লাহ বাসায় চলে যাব। আর এখানে এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসে, এক আপু আছে দামাদামি করতেছে, দেখতে পারছেন দেশি কিছু কবুতর। ভিউয়ার্স, কবুতরের সংখ্যা অনেক কম, ক্রেতা বিক্রেতার সংখ্যাও অনেকটাই কম, এই জন্য আমরা হাটে আর থাকছি না। আমরা এখন বাসায় আমাদের মিনি যে ফার্ম, সেই ফার্মে চলে যাব এবং বাসার যে কবুতরগুলো আছে সেগুলো দেখাবো। বাসায় আছে হচ্ছে তুড়ি বাজ, ওই দেখুন ব্লু ভাই বসে রয়েছে, কবুতর যারা পছন্দ করে তারা বসে রয়েছে, তুড়ি বাজ কবুতর ঘর বাজি। এই চলে আসলাম, দেখতে পাবেন বাসার সব কবুতরগুলো দেখুন, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। গাইস, এই যে সেই তিনতলা মুরগির খোপ দেখতে পাচ্ছেন, নিচে হাঁসের খোপ, উপরে মুরগি, তার উপরে আবার মুরগি। এগুলো পরে হলেও মিস্ত্রি দিয়ে আমি কিছুটা বানাইছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন যে খোপটা অনেক মজবুত হয়েছে। এটা তৃতীয় তলা, এটা দ্বিতীয় তলা, এটা দেখুন। আর হাঁসের তলায় নিচে হাঁস আমার আছে, বাসায় হাঁস আছে, 5টা করে আসেছে, 2টা 3টা করে ডিম পাঠিয়েছে। এখন মাগুরা হাটে গিয়েছিলাম, তেমন একটা কবুতর নেই। এখন এই যে ভিতরে আমার যে কবুতরগুলো আছে ভিউয়ার্স, নতুন কিছু কবুতর নিয়ে আইছি, যেগুলো হচ্ছে শর্ট বাজি, তুড়ি দিলে বাজি দেয়, হাত বাজি, এই কবুতরগুলোই কিন্তু গাইস নিয়ে আইছি। আর এই যে রেসিং কবুতর 4 পিস আছে, আর ওদের বেবি তো আপনাদের দেখাইছি। এখন আপনাদের দেখাবো যে তুড়ি দিলে যে বাজি দেয়, সেই বাজি দিয়া কবুতরটা একটু আপনাদের দেখাবো। সেটা হচ্ছে ওই যে লাল কালারের ওইটা। আরে বাচ্চারে যে ঠোকাচ্ছে খালি, এটা হলো বাচ্চা, এটা হলো ঘর বাজাই, এটা হলো ঘর বাজি, বুঝেছেন? এখন হলো যে ওই কবুতরটা কালো কালো যেগুলো আছে, ওই যে 1 2 3, এই কালো 3 পিস হচ্ছে ঘর বাজি, মানে রুম বাজি বলে ঘর বাজি বলে, ওরা উড়ে উড়ে বাজি দেয়, উড়ে উড়ে এরম বাজি দেয়। আর কালোরা হচ্ছে তুড়ি বাজি, এরা তুড়ি দিলেই হলে বাজি দেয়। যাই হোক, আর এই যে বাচ্চা আছে, যাই হোক, এখন আপনাদের গায়ে হলো তুড়ি বাজি একটু দেখাবো। এর আগে রাত্রি আমি ই করেছিলাম, দেখুন ওই দেখুন তুড়ি বাজে একদম জায়গায় বসে পড়ে এই কবুতরটা বাজি দেয়। এই দেখুন, দেখছেন? এই যে দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দরভাবে বাজি দেয়, জায়গার সংকট, তারপরে ওই যে তুড়ি দিলেই বাজি দেয়। এদের বয়স কিন্তু কম, বয়স কম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর ওই দুইটা হচ্ছে কালদম, একটা একটু ঠান্ডা লাগার ভাব আছে, ওইটা হচ্ছে যে আপনার হলো উড়িয়ে উড়িয়ে এরা বাজি দেয়। এই কালদম হচ্ছে উড়িয়ে উড়িয়ে বাজি দেয়। এই যে দেখুন, আসলে এত মাঝে মধ্যে নিজেরা এত উড়িয়ে উড়িয়ে বাজি দেয়, এরা নিজে 4-5টা উড়িয়ে উড়িয়ে বাজি দেয়, আর খুবই সুন্দর লাগে বাজি দেখতে। গাইস বাজি দেওয়া কবুতরটা কিন্তু অনেক সুন্দর। আরও আপনাদের বাজি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে ওই যে দেখুন, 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 তুড়ি দিলে বাজি দেয়। ওই দেখুন, সাইডে 5টা করে মারে বাজি দেয়। এখন হচ্ছে আমি আজকে এদের একটু ঠান্ডার ওষুধ দেবো, কারণ কবুতরে কিন্তু ঠান্ডা লাগিছে। যাই হোক, এই কবুতরে ঠান্ডা লাগার ভাব আছে, এটা আমি নিয়ে আইছি, বাজি দেয়। কিন্তু ওই নটটা আছে বাচ্চারা ঠুকাচ্ছে, ওর ঠটকাইতে দিতে হবে গাইস। আর আমার এই যে রেসারের বেবি অনেক বড় হয়ে গেছে, এক ভাই আসছে বুকিং দিয়েছে, যাই হোক তাকে দিয়ে দেবো। লাইট কালার, অনেক সুন্দর কালার হয়েছে, দেখুন অনেক সুন্দর কালার হয়েছে, কিন্তু এরা তো ভয় পায়, এই ভয় পায়, পায়খানা করেছে।
দেখছেন রাস্তা ভয় পায়। তা মাশাল্লাহ তুড়িবাজির ওই বাচ্চাটা ঠোকাচ্ছে, আমি দেখে বেরো করে দিয়েছিলাম, খাতি দেবো। আয় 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 আয়, এই কবুতরটা বেরো করে দিতে হবে, কারণ একটা কবুতরে ঠোকাচ্ছে। এমনই আব্বু দিয়ে ওই কবুতরটা ঠোকাচ্ছে, এই কবুতরটা বেরো করে দেবো, এই কবুতরটা বেরো করে দেবো। এটা খুব ঝামেলা করতেছে, এটা বাচ্চারা ঠোকাচ্ছে না, যা হলো বাচ্চারা ঠোকাচ্ছে, ওরা বেরো করে দিলাম। ওটা ভারী দুষ্টু কবুতর। আজকে হচ্ছে এদের ওষুধ দিয়ে দেবো। আর হচ্ছে আসলে বাজি দেখাবো না, আমি হচ্ছে যে এদের একটু ভালো হোক তারপর বাজি দেখাবো না। এবং আরও ডিম পালার জন্য ওরা বসে থাকতেছে। যাই হোক, আমি এদের খাবার দেবো এবং ওষুধ দেবো। আর এই যে ওরা ডিম পাড়বি, ওই যা গেলেই হচ্ছে ওদের ঠোকাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিম পাড়বি। আয় আয় আয়, ওটা খাচ্ছে টুকটাক ভালোই খাচ্ছে। তারপর কবুতর হচ্ছে, আর হাঁসগুলো ওই যে সব বেরোচ্ছে দেখুন, এখন খাবো। এই যে হাঁসগুলো সব বেরোচ্ছে, মুবিন আইছে, মুবিন। এই যে হাঁস, আর ডিম পাড়িছে নাই, অবশ্যই মনে হয় ডিম পাড়িছে। এখান থেকে হাঁসগুলো বেরোয়, ঠিক আছে। আর এরা তো ঢুকতে দিচ্ছে না, দুষ্টুমি করে বেড়াচ্ছে এই জায়গায়, দেখছেন সারা দুষ্টুমি করে বেড়াচ্ছে। অর্থাৎ ঠোয়াটি করে খালি একটা কবুতরে দুষ্টুমি করে ঠোয়ায়, আর কোনো কবুতর কিন্তু ঠোয়ায় না। আর আমার যে ওই যে লাল যে কবুতর দুইটা, ওই যে এটা লাল দুইটা কবুতর উপরে বসে রয়েছে। যাই হোক, এইটা হলো দুষ্টুমি করে খালি ঠোয়াচ্ছে। গাইস আজকের মতো এখানে রাখছি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much.